বন্ধু, ঘরে মটর আছে? ঝপ করে ঘুগনি বানিয়ে নাও, সন্ধ্যের সময় একদম জমিয়ে খাওয়া হবে। মশলার জন্য আমি ধনে, জিরে, আদা নিয়ে নিয়েছি। একদম নিরামিষ মতন রান্না করব। জিরে নিয়ে নিয়েছি একদম। মটরের জন্য আমি 4টে সিটি মেরে নেবো বন্ধু। হলুদ লবণ দিলাম, দিয়ে এবার বসিয়ে দিই, 4টে সিটি মেরে নিই। মটরটা সেদ্ধ হয়ে গেছে, এবার মটরের জলটা আমি ফেলবো না বন্ধু। এই আমি ধনে জিরে একটু ভেজে নেবো বন্ধু। সর্ষে তেল দিলাম, তেলটা একটু গরম হোক। তেজপাতা দিলাম, টমেটো দিলাম, একখানা কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। জিরে, আদা, কাঁচা লঙ্কা দুটো বেটে নিয়েছি, একটা টমেটো আমি বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য দিলাম, অল্প দিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার মটরগুলো দিয়ে দেবো। বন্ধু, আমার মটর দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো, মটরের জলটা। আলু ভেজে রেখেছিলাম, এরকম এরকম ছোটো ছোটো আলু ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো। সামান্য একটু মিট মশলা দেবো। ভাজা মশলাগুলো করেছিলাম সেগুলো দিয়ে দেবো। বন্ধু, আমার ঘুগনি হয়ে গেছে। এবার মুড়ি দিয়ে খাবো একদম জমিয়ে। বন্ধু, ভিডিওটা কেমন লাগলো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। এগুলো করছো না বন্ধু, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। চলি বন্ধু।